বন্ধুরা, আমরা তরতাজা ইলিশ খাওয়ার জন্য চলে আসলাম হচ্ছে পদ্মার পাড়ে, একদম ফ্রেশ কন্ডিশনে ইলিশ খাবো বলে। আর আমরা এখন যেই বরফের মধ্যে যে মাছগুলো আছে সেগুলো একটু বের করে দেখে নিচ্ছি আসলে অরিজিনাল পদ্মার ইলিশ কোনগুলো।
তবে হ্যাঁ, আপনাকে দেখে শুনে অবশ্যই পদ্মার ইলিশ কিনতে হবে, আর না হলে এই mawa ঘাটের পদ্মা ইলিশও আপনি ঠকে যাবেন। আমরা আসলে একটু দেখার চেষ্টা করছিলাম যে mawa তে কোনগুলো হচ্ছে অরিজিনাল ইলিশ বা ছোট বড় সাইজগুলো একটু দেখে নিচ্ছি। আর এখানে হচ্ছে আপনাকে অবশ্যই মার্কেটিং জানতে হবে, মার্কেটিং না জানলে আপনি অবশ্যই ঠকে যাবেন। আর আমরা যতবারই বলছি যে একটু ভালো দেখে মাছ দেখার জন্য, তিনি মাছগুলো একটু নিচে থেকে উপর করে এভাবে মাছগুলো দেখাচ্ছে। সেজন্য অবশ্যই সাবধান, আপনাকে একটু পদ্মার পাড়ে আসছেন, পদ্মার ভালো ইলিশ খাবেন, সেজন্য একটু ভালোভাবে দেখে শুনে তারপর আপনাকে পদ্মার ইলিশ কিনতে হবে। সেজন্যই মূলত আমরা কয়েকটা পেটি দেখে তারপরে হচ্ছে যে পদ্মার ইলিশ কিনা হলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি আসলে এই ইলিশগুলা ধরার জন্য বা এই ইলিশগুলা বের করার জন্য। এই পাশে প্রত্যেকটা দোকানেই আসলে এইভাবে বরফে করে ফ্রিজিং অবস্থায় পদ্মার ইলিশগুলো রেখে দেওয়া হয়। এখান থেকে আপনি দাম দর করে হচ্ছে আপনি কিনে নেবেন। আর বলে রাখা ভালো, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনাকে এখানে যদি আপনি ইলিশটা কিনেন তাইলে আপনাকে হচ্ছে যে নিজ খরচে যেটা সরিষার তেল দিয়ে দিতে হবে ভাজার জন্য। তাই বলে রাখা ভালো যে আপনি যদি এখানে ইলিশ মাছ কিনতে মানে পুরাতন কাস্টমার না হন তাহলে আপনি ঠকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ এখানে নতুন পুরাতন মিলেই হচ্ছে যে ইলিশ মাছ থাকে। মামা কত এটা? আচ্ছা, কত? 1800 টাকা কেজি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটু দাম দর করছি, আসলে এই ইলিশটা 1800 টাকা কেজি যাচ্ছে।
এটা মোটামুটি ঠিক আছে।
আর দেখি আমরা কত টাকায় কি নিতে পারি আপনাদেরকে জানাবো।
আইলে বিপ্লব আছে, নাহলে কোনো যাই না। অন্যটার মধ্যে একটা হয়েছে বিশাল বড় তো 2 কেজি হবো নি? তাহলে কি বিশাল বড় কইলে কত ভাই? মাছ টাটকা, বড় বড় মাছ লাগে না? 800 হইব, 800 কম হইব,
এগুলি 1 কেজির মাছ না।
1 কেজি হইব।
এগুলি সব আমাকে পেরি ভাগ করা মাছ দেবেন ভাই, এই হয়, এটা সুযোগ নাই, কোনো সুযোগ
1.5 কেজি ওজন হইব সর্বোচ্চ,
ওই 2800 টাকা ধরে দেন না।
নাই কাকা।
সর্বোচ্চ 1.5 কেজি।
1.5 কেজি না, এটা 1 কেজি হোক, কিন্তু তারপরেও আমাদের যেভাবে কেনা ওইভাবে কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে, 2200 টাকা কাটো, 2200 টাকা কাটো।
না স্যার,
বিপ্লব করে তো ভাই আর মাথা লাগে না।
স্যার ওটা হয় না তো, তাই আপনি যেটা হয় সেটা বলবেন।
তো হয় না তো না হয় না, হয় দিবা হইবা না কি লেগা?
হয় দিমু তখন, যখন আমাদের কিনার থেকে বেশি যাবেন।
পকেটেও টাকা নাই, বিড়ি সিগারেটও নাই।
যদি সিগারেট না থাকে খাওয়ান না নাকি
2200 টাকা কাটো। মাছ খাওয়ার ইচ্ছা ছিল, সত্য কথা, আমি তো মাছ শেষ করে যাই।
ওই হইলো দুইটা মাছ যদি খান স্যার, তাহলে আপনার ওই 2700 টাকা রাখবো, ঠিক আছে? আমাদের দরকার নাই।
মানে আমরা লাগে কি উল্টা পাল্টা কাজ করবো নাকি?
আপনার লোক উল্পাটা উল্টা করলে কি আমি খারাইতাম?
তাইলে
এই যে এতগুলি সার্ভিস আপনার দোকানে খারাই থাকুন কি লিয়ে এখন?
বিপ্লব 100 টাকা 100 টাকা করে নামতেছে, আপনি 100 টাকা 100 টাকা করে উঠবেন,
হ্যাঁ
তাহলে
আপনি 2500 দিবেন আর এ 2500 বেশি।
না,
না।
2500 দিলে বেশি দেবো কত?
ওই 2700 ধরে দেন।
না না, এই মাথা খারাপ নাকি? মাথা উঠে 25 25।
বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা আসলে 2500 টাকা দিয়ে হচ্ছে যে দুইটা ইলিশ নিয়ে নিলাম।
ভাই তেল ফালাইবো না বুঝছো, তেল বাজাইবো।
আপনারা দেখতেই থাকেন পরবর্তীতে ইলিশগুলো কীভাবে পরিষ্কার করছে এবং আমরা কিভাবে কি করছি।
টাকা পরিষ্কার করো, কষ্ট দেবো না। না, আগে আগে ঠিক করো, আগে ঠিক করো ভাই, আগে ঠিক করো ভাই, না ভাই, আগে আগে ঠিক করো, আগে ঠিক করতে ভাই, আগে ঠিক করতে, আগে ঠিক করতে পকেটে টাকা নাই বাবা। না বলে এটা চলো বলে তাহলে।
এখন আমাদের মাছ কাটার পালা এবং আমরা দেখিয়ে দিচ্ছি আসলে মাছটা কিভাবে কাটবে এবং কিভাবে কত পিস করে কাটবে, তা আপনারা অবশ্যই কাছে থেকে আপনারা দেখিয়ে দিবেন ওনাদেরকে, তাহলে সবার জন্যই ভালো হয়। পরবর্তীতে চলে আসলাম, আসলে আমাদের মাছ ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে যে মাছ ভাজির পালা। তবে হ্যাঁ, এখানে হচ্ছে যে আপনাকে সরিষার তেল আপনাকে কিনে দিতে হবে এবং সিরিয়াল অনুযায়ী আপনাকে থাকতে হবে, কারণ আপনার আমার মতো অনেকেই হচ্ছে যে এখান থেকে মাছ কিনে এখানে ফ্রাই করে দেন হচ্ছে যে খাবার স্টার্ট করে দেয়। আমাদের মাছটা হচ্ছে যে আপনার মশলা মাখানো হচ্ছে, আর এখন হচ্ছে যে আমাদের সামনে যারা ছিল তাদের হচ্ছে যে মাছ ভাজির জন্য বসিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে হোল কড়াইয়ের মধ্যে ওদের নিজস্ব তেল দিয়ে তারপর হচ্ছে যে ছাড়া হয়েছে। আর অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, পাশাপাশি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এইরকম মজার মজার ভিডিও পেতে। এই হচ্ছে আমাদের মাছ এবং আপনারা দেখতেই পাচ্ছেন আসলে পদ্মার পাড়ের যে তরতাজা ইলিশ সেটা একটা লোভনীয় টাইপের হয়েছে। এখন আমরা মশলা মাখাবো, দেন পরবর্তীতে আমাদেরগুলা ভাজি হবে, দেখতে থাকুন। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনি যদি সিঙ্গেল বা দুইজন আসেন তাহলে সেক্ষেত্রেও আপনি এখানে ইলিশ খেতে পারবেন। তবে এখানে আপনি গোটা ইলিশও কিনে খেতে পারেন অথবা এখানে পিস পিস করে রাখা আছে, সেই ইলিশগুলো বললেও আপনাকে ভাজি করে দিবে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ইলিশ এখন ভাজি চলছে। আর পাশাপাশি হচ্ছে লেজটা হালকা হালকা করে ভেজে আমরা এটা ভর্তার জন্য দিয়ে দিব, আপনারা দেখতেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আসলে ভর্তা হচ্ছে। আর ভর্তা করার সাথে আপনাকে কাঁচামরিচ এবং ঝাল কতটুকু খাবেন সেটা বলে দিবেন, তাহলে ওনারা ওইভাবেই আপনাকে ভর্তাটা করে দিবে। আর দেখতেই পাচ্ছেন আসলে ইলিশ মাছ থেকে কীভাবে কাঁটাগুলো সরিয়ে ফেলছে। আর একটা কাঁটাও থাকে না সত্যি কথা বলতে। এইভাবে বেটে বেটে আপনাকে স্পেশালভাবে ইলিশের যে লেজের ভর্তা সেটা তৈরি করে দিবে। আর এরই সাথে সাথে আসলে মোটামুটি মাছগুলা আমাদের ভাজি হয়ে গেছে। তবে একটা জিনিস বলে রাখা ভালো, আপনারা মাছটা হালকা করে ভেজে নেবেন, বেশি কড়া করে ভাজলে আসলে টেস্ট ওইরকম পাওয়া যায় না। বন্ধুরা, আমাদের ইলিশ মাছ ভাজি মোটামুটি এখন হয়ে গেছে। আমরা আসলে এখন ভাত খাওয়ার পালা, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আবারও বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে এরকম স্পেশাল ভিডিও দেখার জন্য। এই হচ্ছে ইয়ামি ইয়ামি টাইপের যে ইলিশ ভাজা। তবে এখানকার একটা জিনিস আপনাকে আমার দেখে খুব ভালো লাগলো, সেটি হচ্ছে যে আপনি যখনই হচ্ছে আপনার ইলিশ ভাজাটা শেষ হয়ে যাবে, যেই উচ্ছিষ্ট তেলটা থাকবে সেটা হচ্ছে যে ফেলে দেয়। আমাদের এই মুহূর্তে মাছের ভাজিও কমপ্লিট, ভর্তাও কমপ্লিট, এখন হচ্ছে খাবার পালা। আর আমরা এখন হচ্ছে যে খাবারের যেই আমরা যেখানে বসেছি সেই জায়গাতে নিয়ে যাচ্ছে ওয়েটার, আপনারা দেখতেই থাকুন। তবে হ্যাঁ, এখানকার যে নদীর পাড়ের যেই রেস্টুরেন্টগুলো, এটা টোটালটাই হচ্ছে পদ্মার ভিতর এবং বাহিরে হয়ে থাকে, সেই জন্য মনোরম পরিবেশে আপনারা খেতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কি সুন্দর ডেকোরেশন করে আসলে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের বসার স্থান, আমরা বসে আছি কখন এই ইয়াম্মি টাইপের খাবার আসবে আর তখন আমরা খাবো। বন্ধুরা, আমাদের খাবার তো চলে আসলো, তার পাশাপাশি আমি আপনাদেরকে রেস্টুরেন্টটা যদি একটু ঘুরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা আসলে মূলত প্রাকৃতিক যেই একটা পরিবেশ, সেই পরিবেশটা নিয়ে তৈরি হয়েছে। পাশে আম বাগান, কাঁঠাল বাগান এবং ছোটো ছোটো ঘর টাইপের, মানে বাচ্চাদের জন্য যতটুকু বিনোদনের প্রয়োজন সেই বিনোদনের ব্যবস্থাও এখানে রয়েছে।
এবং বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশনটাও অনেক সুন্দরভাবে করেছে,
পদ্মার পাড়ে ইলিশ আসলে কে না খেতে চায়। আর এই আয়োজনে আজকে আমরা আছি পদ্মার পাড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন।
আর একদম পদ্মার নিকটবর্তী যে একটা রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে আমরা।
এবং আপনি এখানে আমার থেকে যতটা মনে হলো প্রায় ১০০ জনের মতো একসাথে বসে আপনি খেতে পারবেন, এরকম একটা প্লেস করা আছে।
আর এখান থেকে যদি আপনাদেরকে ভিউটা দেখাই তাহলে দেখেন যে কেমন লাগছে।
আর এই যে আমাদের স্বপ্নের পদ্মা সেতু দেখা যাচ্ছে, যেখানে ছোট ছোট লাইট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত পদ্মা সেতু। আর এই পদ্মা সেতু রিভার ভিউ যে সাইটগুলো আছে সেই সাইটগুলোতে বসে আপনি একসাথে পদ্মা সেতুর উপভোগও করতে পারবেন এবং পাশাপাশি হচ্ছে এই চমৎকার খাবারও আপনি খেতে পারবেন।
এই হচ্ছে সামনে আমাদের স্বপ্নের পদ্মা সেতু।
টোটালটা যদি আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন তাহলে এই টাইপের হয়ে থাকে।
আর এই ভিডিও দেখতে দেখতে আমাদের স্পেশাল
তার সাথে সাথে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যারা আপনার সিঙ্গেল বা ডুয়েল আসবেন আপনারা কিভাবে খাবেন।
এখন শুধু আমাদের খাবার পালা।
আপনার এখানে আসলে খাবারের যে মেনুগুলো দেওয়া আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন রকমের ভর্তা, ভাত, তারপরে মাছ, মাংস, সামুদ্রিক মানে নদীর যে মাছগুলো আছে সেই মাছগুলো এখানে পেয়ে যাবেন।
আর এগুলো হচ্ছে আপনারা যদি সিঙ্গেল আসেন তাহলে এখান থেকে কিনেও খেতে পারবেন বিভিন্ন রকমের ভর্তা
অনেক ধরনের ভর্তা, যে আপনি চিংড়ি মাছ, মাংস, নদীর পাঙ্গাস এসব কিছু পেয়ে যাবেন।
আর হচ্ছে মাছ। ওই যে ওইদিকে। হুম হুম। আর এই হচ্ছে আমাদের স্পেশাল ভর্তা, আর হচ্ছে লেজ ভর্তা রেডি।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।